কোথায় ব্যানার্জি বাবু আছেন আপনি? জ্বর সর্দি, আচ্ছা জ্বর সর্দি তো সবারই হচ্ছে, আমাদেরও হচ্ছে। আমার মেয়ের শরীর খারাপ, আমারও সর্দি কাশি, সে আমাদের ঘরে চারজনের মধ্যে তিনজনের সর্দি কাশি। বাড়ি কোথায়? আরে বাড়ি কোথায়? আমার বাড়ি মঙ্গল গ্রহে। জ্বর সর্দি কাশি আবার মানে এটা কমে যাবে এটা।
সিজন চেঞ্জে তো সবারই হয়।
হ্যাঁ, সিজন চেঞ্জে তো এটা সবারই হয়, ঘরে ঘরে হচ্ছে। নিম্নচাপ হয়েছে, বৃষ্টির কথা আছে বললাম তখন ওই জন্য। হ্যাঁ ওই তো মেঘ করেছে তাই বলছি, বলে না না হবে না, এই সময় বৃষ্টি হলে খুবই ক্ষতি হবে, আমার ফুল গাছগুলো নষ্ট হয়ে যাবে। তুমি ব্যবস্থা করলে না কিছু, ফুল গাছগুলো নষ্ট হয়ে যাবে আমার। বৌদি আমাকে মঙ্গল গ্রহে নিয়ে যাবেন তো? না না, আমি কাউকে নিয়ে যাই না, আমি একাই, কাউকে নিয়ে যাই না আমি। আর এক্ষুনি প্লাস্টিক নিয়ে আসো, নষ্ট বৃষ্টি আসবে।
ছাড়া তো বৃষ্টি আসবে, কে বলেছে বৃষ্টি আসবে? বলেছে না, হ্যাঁ, বৃষ্টি করেছে।
মেঘ করেছে, গাছগুলো নষ্ট হলে আবার এনে দিতে হবে তোমার।
কোন প্লাস্টিক নেই ঘরে?
না নেই তো, নেই বলেই তো বলছি তোমাকে।
এখন কোথায় পাবো?
দোকান
এখন দোকান খোলা আছে থোড়ি?
সেই সন্ধ্যের সময়, আর একটু পরে গিয়ে নিয়ে আসো, খুলবে সন্ধ্যের সময় দোকান, তখন নিয়ে আসবে।
কয়টা বাজে?
না না, এ বাবা তুমি কি লিখলে, আমি তো এটা উচ্চারণ করতেই পারছি না গো।
না ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ।
তোমার এই কথাটা আমি উচ্চারণই করতে পারছি না। এটা মানেটা কি একবার বলবে? আমি তো উচ্চারণ করতেই পারছি না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তুমি এটার মানে একটু বলো তো, এটা মানেটা কি? বাড়ি কোথায় বলছি তো, মঙ্গল গ্রহে।
সোদপুর, সোদপুর। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আগামীকাল বৃষ্টি হওয়ার
আগামীকাল বৃষ্টি হওয়ার কথা। আচ্ছা তুমি আপডেটটা, আমি খবর এখন দেখা হয় না জানো, এই ইউটিউবে চক্করে পড়ে এখন কোনো খবরই মানে সেরকম দেখি না।
জয় শ্রী
কাল হবে, তাহলে আজকেই ব্যবস্থা করতে হবে। কে কথা বলছে তোমার সঙ্গে? আর আমার সঙ্গে যে থাকবে সবসময় সেই বলছে, যে থাকার কথা আমার সঙ্গে সবসময় সেই আছে। ব্যানার্জি বাবু কোথায় দেখি, আমাকে বলে কেলাবে।
বাজে কথা।
এই যে ব্যানার্জি বাবু যদি থাকেন, এই যে দত্তবাবু কিন্তু বসে আছে আমার পাশে। আরেকবার বলুন তো কে কেলাবে? উনি কতবার বলে গেল, বলে কি আজকে দত্তবাবু কেলাবো তোমাকে। কি কথা বলছে তোমার সঙ্গে? না না, ওই বৃষ্টি আসবে তাই আমি কিছু কাজের কথা বলছি তো, সেটাই বলছে এখন কি হবে সন্ধ্যের সময়। আমার ফুল গাছ আছে কতগুলো ছাদে, ফুল গাছগুলো ভিজলে নষ্ট হয়ে যাবে, তাই সেগুলো ব্যবস্থা করতে বলছি। দাদা কোথায়? দাদাই তো পাশে বসে মোবাইল দেখছে। আমাকে কার জন্য এই খবরটা ভাইয়া হয়ে আসছে, তোমাকে তোমার বন্ধু বলছে আর তুমি আমাকে বলছো। এই খবরটা যখন আমি আমার বরকে বলছি, ও গিয়ে দোকানে হয়তো গিয়ে বলবে খবরটা ভাইয়া, তার মানে খবরটা ঠিক, আদৌ কথাটা সত্যি। কিন্তু মেঘ করেছে সেটা মানে মনে হচ্ছে বৃষ্টি হবে। এই তো বলে না, চিলে কান নিয়ে গেছে, মানে চিলের পেছনে দৌড়াচ্ছে, আদৌ কান আছে কি না সেটা তো না দেখে সবাই চিলের পেছনে দৌড়ায়, এটা সেরকম হয়ে গেছে। You have a cute smile. আচ্ছা, just smile bring out your eyes. আচ্ছা, কাঞ্চন খেয়েছো তুমি? এ বাবা কি বলছে, এই কিউটের ডিব্বা কেমন আছো গো তুমি? বাবা কি বলছে, এই আমি বাচ্চা মেয়ে, হ্যাঁ কিউটের ডিব্বা বলছো। হারুন ওর রশিদ, হ্যাঁ আমাকে বলছে কিউটের ডিব্বা। আমি ছোট, আমি সিনিয়র সিটিজেন। এই।